গার্ডেনের সুপার স্পেশাল হাসপাতালের গাফিলতিতে দৃষ্টিশক্তি হারিয়েছে প্রায় চব্বিশ জন মানুষ। আর এর প্রতিকার চেয়েই apdr এর তরফ থেকে ডেপুটেশন জমা দিতে এসেছেন তারা। Kolkata র বাঙ্গুর হাসপাতালে cmoh এর কাছে তারা ডেপুটেশন জমা দিতে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ বাংলা।
হ্যাঁ, বাংলা।
তো আমাদের নিয়ে আমাদের ওখানে শুক্রবারে নিয়ে ভর্তি দিয়ে হয়েছে। আমরা শনিবার আমার মার অপারেশন হয়েছে। আমার মা খুব সিরিয়াস ছিল, আমার মা এক ঘন্টা অজ্ঞান ছিল। তারপরে আমাদের ছুটি দেয়নি, বাদ বাকি সবাই ছুটি হয়ে গেছিলো। আমরা রবিবারে ছিলাম, আমাদের রবিবারে সাড়ে এগারোটায় ছুটি দিয়েছে। আমরা বাড়ি এসে আমাদের বলছে বুধবারে এসে চেক আপ করাতে। আমাদের সোমবারে আর্জেন্ট ফোন করে ডাকছে যে আপনারা এই মুহূর্তে এখানে এসে দেখা করুন পেশেন্ট নিয়ে। তো আমরা গিয়েছি, আমরা আমরা গিয়ে ম্যাডামের সঙ্গে কথা বললাম, ম্যাডাম দেখলো, দেখে আমাদের বললো আপনারা নিয়ে মেডিকেলে চলে যান। তো আমরা বলছি যে কালকে গেলে হবে না, বলছে না আজকে নিয়ে যাও, আজকে নিয়ে গেলে ভালো হবে। তো আমরা জিজ্ঞাসা করলাম যে কোনো অসুবিধা, বলছে না। আমি ভর্তি হবে, বলছে আমরা জানি না, ওখানে গেলে বুঝতে পারবে। তারপর আমরা ওখান থেকে মেডিকেলে এসেছি, এসে আমরা চারটের সময় এসেছি। তারপরে আমাদের চেক আপ করতে আর এখানে ওখানে ওখানে পেরেশান হতে আমরা আমাদের পেশেন্ট ভর্তি হয়েছে আটটায়, পেশেন্ট ভর্তি হয়ে আটটায় হয়েছে। তারপরে আবার সাড়ে দশটায় আমাদের নিয়ে গেছে দু নম্বর গেটে, ওখানে আবার বুকের ছবি হয়েছে। মানে সারাদিনটা এরকম পেরেশানি আমরা হয়েছি। তারপরে এগারোটা বারোটার সময় আমাদের প্রেশারে স্যালাইন চলেছে। তারপর দিন ওটি, না সেদিন আবার ওটি হয়েছে, সোমবারে ওটি হয়েছে, হবার পরে তার বুধবারে ওটি হয়েছে, বৃহস্পতিবার ওটি হয়েছে, শুক্রবারে আমরা জানি আর কিছু হবে না। তারপরে আমরা দেখছি যে আমাদের পেশেন্ট এরকম যখনই ওটি নিয়ে যায় আমাদের পেশেন্ট মানে পেরেশান হয়ে যায়। আমাদের পেশেন্ট ভালো থাকে, ওটিতে নিয়ে আসার পরে আমাদের পেশেন্ট অসুস্থ। তো এর জন্য আমরা অনেক চেষ্টা করছি, আমাদের পেশেন্ট চোখে দেখতে পায় না, তারপরে মাথা যন্ত্রণা এখনও করছে, পেশেন্ট অসুস্থ, আমরা বাড়িতে নিয়ে এসেছি, সুস্থ নেই।
জানালেন আপনাদের।
তিনি যেটা জানালেন যে যে হয়েছে আরআইওতে, রিজনাল হেড অফিসে ক্যালকাটা মেডিকেল কলেজে, বলছে ওটা আমাদের আন্ডারে নেই, তবে এখানে এলে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসাটা উনি করে দেবেন। না দেয়াল হাসপাতালের সুপারকে বলে দিচ্ছেন যারা ভিকটিম তারা গেলে তাদের কোনো দাঁড়াতে হবে না, আর ওই নিরপেক্ষ তদন্ত করবেন। ক্ষতিপূরণের বিষয়টা বললাম দেখছি পরে, সেগুলো বিষয়গুলো পরে।
তবে তিনি পুরোপুরি আশ্বাস দিচ্ছেন।
পুরোপুরি আশ্বাস দিচ্ছেন যে ইনফেকশন যেটা হয়, যে ক্যাটারাক্ট অপারেশনের পরে ইনফেকশন যেটা হয় বা যেটা হয়েছে সেই ইনফেকশনটা ভালো করে, কিন্তু দৃষ্টিশক্তিটা উনিও গ্যারান্টি দিতে পারছেন না, কিন্তু ইনফেকশন বা তার যে সাইড এফেক্ট সেইটার যা ট্রিটমেন্ট সেটা পুরোটাই ফ্রি করে দেবেন।
আচ্ছা, কি মনে
সুপারের কথায় খুব একটা আস্থা মানে রাখতে পারছি না, কারণ উনি বিষয়টাকে সিএমওইচ উনি বিষয়টাকে এত লঘুভাবে দেখছেন যে তো হয়েই থাকে, এতগুলো এর আগে অপারেশন করেছে দু হাজার কত, তাতে কোনো অসুবিধে হয়নি, ফলে আমাদের খুব একটা আস্থা নেই। তবুও আমরা বলে এসেছি যাতে এদের দৃষ্টিশক্তি ফিরে পাওয়া যায়, বা এখন যে ট্রিটমেন্ট সেই ট্রিটমেন্টটা যাতে ভালো হয়, বিনা পয়সায় হয়, ওষুধ যাতে কিনতে না হয়, তার জন্য উপযুক্ত ব্যবস্থা নেবেন। এটা আমরা বলেছি, উনি সেটা রাজি হয়েছেন। কিন্তু সুপারের ওই ওই নাদিয়াল হসপিটালের সুপারের সাসপেনশন বা অন্য কিছু সে ব্যাপারে তিনি কোনো কথা দেননি। ফলে এটাও আমাদের দাবি যে যে সুপার, যে হসপিটাল নাদিয়াল সুপার স্পেশালিটি হসপিটালের যে সুপার, যার গাফিলতির জন্যেই এই ঘটনা ঘটলো, তাকে সাসপেন্ড করতে হবে এবং করে তদন্ত করতে হবে। এইটার ব্যাপারে তিনি কোনো আশ্বাস দেননি।
পরবর্তী সময় চিকিৎসার কি সুবিধা পাবেন কি মনে করছেন?
মানে একটা চাপে আছে, সুবিধে পাবেন বলে আমার মনে হয়, কিন্তু ওই চাপটা রাখতে হবে। যদি না পায় আবার আমরা আসবো, আবার সিএমএইচ কাছে ডেপুটেশন দেবো। ফলে আমরা আমাদের দিক দিয়ে চাপটা আমরা রাখবো।
চব্বিশ জন মানুষ দৃষ্টিশক্তি হারিয়েছে এবং তারই প্রতিকার চেয়ে এপিডিআরএফ এর তরফ থেকে ডেপুটেশন জমা দিয়েছে বাঙ্গুর হাসপাতালে সিএমওইচ এর কাছে। এবং এই ডেপুটেশন জমা দেওয়ার পর সিএমওইচ জানিয়েছেন তাদেরকে পুরোপুরি আশ্বাস দেওয়ার কথা তিনি জানিয়েছেন। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে কোয়েল বণিক, Kolkata, Onkar Bangla.